দুলু ভাই,
বিডি ইলেকট্রনিক্স পেজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে সরাসরি একটা, এর আগে আমি এই আইজিবিটি কীভাবে মাপবেন ভালো ইনভার্টারে দেখিয়েছি। তো আমার এই ইনভার্টারটা ফ্লোর থেকে দিয়েছে, কালকে সমস্যা হয়েছে।
চার দিনের এসি কটটা দিল।
এটা হচ্ছে ওভার কারেন্ট অ্যালার্ম আসতেছে। তো ওভার কারেন্ট আসলেই আমরা প্রথমে আগে আইজিবিটিটা মেপে নেব। তো আমরা কথা না বাড়িয়ে চলুন আইজিবিটিটা মেপে নেই। তার জন্য আমাদের মাল্টিমিটারটাকে ডায়োড মোডে সিলেক্ট করে নেবেন। এই যে আমি ডায়োড মোডে সিলেক্ট করে নিলাম, এই যে ডায়োড। তো এখানে এর আগের ভিডিওতে এবং লাইভেও আমি অনেকবার বলার চেষ্টা করেছি যে এখানে দুইটা জিনিস আপনাদের প্রথমে খুঁজে বের করতে হবে, পজিটিভ এবং নেগেটিভ।
গেটে মাল আছে কিন্তু।
তো আমরা প্রথমে পজিটিভে সরি পজিটিভে হচ্ছে নেগেটিভ প্রোবটি ধরে, মিটারের নেগেটিভ প্রোবটি ধরে প্রথমে আগে L one, L two, L three দেখব ঠিক আছে। তারপর আমাদের ইউ ভি ডাব্লু, এদের ইউ ঠিক আছে, এদের ভি ঠিক আছে, ডাব্লু আমাদের ঠিক আছে। তো আমরা একইভাবে আবার নেগেটিভে পজিটিভ প্রোবটি ধরে এই ছয়টি টার্মিনালের মান দেখব, ছয়টি ডায়োডের মান দেখব, L one, L two, L three এবং ইউ ভি, এই যে ভি ফেজটা আমাদের শর্ট এবং ডাব্লু, আমাদের ডাব্লুটা ঠিক আছে, অর্থাৎ আউটপুট মোটর যে কানেকশন ভিটাই দেখুন দুই দিক থেকেই শর্ট। তা আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে প্রথমে পজিটিভ, এই যে দুইটা পজিটিভ মিলে আর কি শর্ট, একটা পজিটিভ এবং নেগেটিভ। তো এই দুইটা জানা থাকলেই বা এই দুইটা খুঁজে বের করলে আপনারা এই ইনভার্টারের আইজিবিটি ইনভার্টার না খুলেই বলতে পারবেন যে ভালো আছে কি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরও ইউনিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকুন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন পরবর্তীতে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।